আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my daily vlog. আজকে আপনাদের সাথে আমি বিফ কাবাব রেসিপি শেয়ার করব। এই বিফ কাবাবটা আপনি যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, বিরিয়ানি, তেহারি, কাচ্চি, পোলাও, যে কোনো কিছুর সাথে এত ভালো যায়, টেস্ট এত মজা, একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর এটা বানানো খুবই সহজ, ফ্রোজেন করেও রাখতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। সবার ফার্স্টে আমাদের লাগবে গরুর মাংস, তার সাথে বুটের ডাল। আপনারা যে কোনো ডাল ইউজ করতে পারেন, তবে বুটের ডালটাই বেটার। একটা বড় হাঁড়ির মধ্যে ডাল আর মাংসটা নিয়ে নিয়েছি, এটা ভালো করে ক্লিন করে নিয়েছি মাংসটা। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ ফালি, কাঁচামরিচ আর হচ্ছে শাহি জিরা। তারপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, রাঁধুনি মশলা এক চামচের একটু বেশি নিয়েছি। তারপরে দিয়েছি লবণ পরিমাণ মতো আর আদা রসুনের পেস্ট, এটা এক চামচের মতোই দিয়েছি, চাইলে একটু বেশি দিতে পারেন। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে বসিয়ে দিয়েছি। তারপর দিয়েছি তেজপাতা, এলাচ আর দারচিনি। এখন সবগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যখন পানিটা শুকিয়ে যাবে তখন নামিয়ে নিলে হয়ে যাবে। আর অবশ্যই মাংসটা সিদ্ধ হয়েছে কি না তা চেক করবেন, না হলে কিন্তু আবার পানি দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এরকম শুকনো হলে কিন্তু নামিয়ে নিতে হবে। তারপর এখন আমি মশলাগুলোকে আলাদা করে নিচ্ছি। যেহেতু আমি সবগুলো এখন ব্লেন্ডারে ব্লেন্ড করব, তাহলে এই মশলাগুলো কিন্তু আস্ত থেকে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো আমি সবগুলো আলাদা করে নিয়েছি, এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ডাল আর মশলাটা আলাদা করে ব্লেন্ড করে মিক্স করে নিয়েছি, তবে তেজপাতাটা ফেলে দিয়েছি। আমার এই কাবাবের ডোটা কিন্তু একটু হার্ড হয়ে গিয়েছে, তাই আমি একটা ডিম দিয়ে নিলাম। আপনাদের বানানোর ক্ষেত্রে যদি এই ডোটা বেশি হার্ড হয়ে যায় তখন আপনারা দুইটা করে ডিম দিতে পারেন। ডিমটা দেওয়ার পর এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। কাবাবের ডোটা মিক্স করা হয়ে গেলে হাতের মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপর হাতের মধ্যে সামান্য পরিমাণে কাবাবের ডো নিয়ে এরকম বল বানিয়ে নিতে হবে। তারপর আলতোভাবে চেপে এরকম কাবাবের শেপ বানিয়ে নিতে হবে। আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। তো এই কাবাবটা বানাতে খুবই ইজি। তো এই তো আমাদের সবগুলো কাবাব তৈরি হয়ে গিয়েছে। আর আমি এখানে নিয়েছিলাম হাফ কেজির মতো গরুর মাংস আর সামান্য পরিমাণের ডাল। তো আমাদের এখানে বত্রিশটার মতো কাবাব তৈরি হয়ে গিয়েছে। যেহেতু আমি বড় সাইজ করেছি তাই একটু কম হয়েছে, ছোট সাইজ করলে আরও বেশি হতো। আর আমি কিছু কাবাব ফ্রোজেন করে রাখার জন্য টেরি সহ ফ্রিজে রেখেছিলাম। তো সকালে এভাবে উঠিয়ে নিচ্ছি। এখন হচ্ছে প্লাস্টিক ব্যাগের মধ্যে এগুলো রেখে দিব। আমি যদি সাথে সাথে প্লাস্টিক ব্যাগের মধ্যে রেখে দিতাম তখন কাবাবগুলো ভেঙে যেত।
তো এখন ভাঙার কোনো চান্স নেই, কারণ এখন সবগুলো কাবাব অনেক হার্ড হয়ে আছে। তো আমার এখানে অনেকগুলো কাবাব ফ্রোজেনের জন্য রেখে দিচ্ছি, আর কিছু কাবাব আপনাদের ভেজে দেখাচ্ছি যে এগুলো কীরকম হলো। আর এই কাবাবগুলো ভাজার ক্ষেত্রেও কিন্তু খেয়াল রাখতে হবে, কাবাবটা সাথে সাথে বানানোর পর কিন্তু ভাজা যাবে না, বানানোর পর ফ্রিজে রেখে দিতে হবে। তারপর হার্ড হয়ে গেলে একদম লো আঁচে এগুলো ভেজে নিতে হবে, অবশ্যই লো আঁচে করবেন, তারপর কিন্তু এরকম মুচমুচে হবে। তো এই তো তৈরি হয়ে গেল আমাদের বিফ কাবাব। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আল্লাহ হাফেজ।